জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় বাংলা জয় বাংলা বত্রিশ তারিখ কি তেরো তারিখ তেরো তারিখ সবাই ঢাকা আসুন জয় বাংলাকে সবল করুন নেত্রী অন্য দেশে বসে ডাক দিছে এবং জয় বাংলা সফলতা করার জন্য তেরো তারিখে যারা ডাক দিছে সবাই দেশের বাইরে বাইরে থাইকে মনে করেন যে ডাক দিছে সবাই ঢাকা আসেন ঢাকা লকডাউন করেন ঢাকা অচল করেন ঢাকা একদম থমথম পরিবেশ বানাইয়ে দেন মাঝে মাঝে খালি খেয়াল রাখবেন যে পুলিশের গাড়ি সেনাবাহিনীর গাড়ি রেবের গাড়ি আসে কি না মাস্ক পরে আসবেন অবশ্যই তারপরে হচ্ছে গিয়ে এভাবে পুলিশের গাড়িটির দেখলে আসতে মাস্ক টাক্ পরে থাকবেন একটু খেয়াল করেনি পুলিশের গাড়ি কিনা এটা খেয়াল রাখতে হবে কারণ জয় বাংলা সফলতা করতে যদি আপনি পুলিশের হাতে ধরা খান পুলিশের হাতে যদি আপনি কট খান তাহলে কিন্তু পাশের ভিতরেও পড়বে এবং কিন্তু আপনার জামিনও হবে না এবং মনে করেন যে শীতও আসতেছে ওই জেল হইবে ছ আর কোনো মনে করেন যে আর কোনো শেষ নাই সুতরাং আপনাকে যে ডাক দিছে আপনি নিজের খাওয়া নিজে আপনি খান এখন এমনিতেই একটু কষ্টে আছেন আপনার নেতা নাই অনেক কষ্টে মনে করেন দিন পারাপার করতে হয় সংসার পারাপার করতে হয় তারপরও জয় বাংলাকে আপনাকে সবল করতে হবে কারণ আপনার দল ভুল করছে না অন্যায় করছে ওটা আপনার মাথায় কোনোভাবেই ঢুকবে না আপনার দল গত সতেরো বছর মনে করেন ভোট অধিকার হরণ করছে মানুষ মানুষকে মনে করেন যে আপনার জিম্মি করছে আলেম আলমাদেরকে যুগের পর যুগ জেল খাটাইছে আপনার হচ্ছে গিয়ে এক নাক তন্ত্র করছে এক রাস্তাত্র করছে লাস্টে এসে জুলাই আগস্ট আন্দোলনে এসে ছাত্র জনতাকে খুন করছে গুম করছে মারছে ওগুলা কোনো অপরাধ না আপনাকে জয় বাংলাকে সফল করতে হবে আপনি জয় বাংলা সফল করার জন্য মনে করেন যে ঢাকা উঠেন ঢাকা ওঠার সময় মাস্ক পরে আসবেন আড়ালে আসবেন যাতে করে আপনাকে কোনোভাবে বুঝতে না পারে আপনি একজন জয় বাংলার লোক আর মোবাইল টোবাইলে কিন্তু জয় বাংলার ছবি টবি আপাতত কয়েকদিন রাখেন না কারণ পুলিশ চেক দিবে সেনাবাহিনী চেক দিবে রেপ চেক দিবে তারপর গোয়েন্দা সংস্থা চেক দিবে পাইলে কিন্তু মনে করেন আস্তে হ্যান্ডকাপ ক্যারে যেমন দেখছিলাম যে ইটালি থেকে আইসে জয় বাংলা সফল করতে লাগেজ লোকের সব আস্তে করে এখন জেলে ঢুকাই দিয়েছে সুতরাং খুব বি কেয়ারফুল্লি ভাবে জয় বাংলা স্লোগান দিবেন এবং জয় বাংলাকে সবল করবেন ঢাকা মন করেন যে কাপাই দিবেন নেত্রী পাশের দেশ থেকে ডাক দিছে এবং আরো কিছু ভাইয়েরা সেনেও না তারাও ডাক দিছে আপনি কিভাবে থাকবেন খরচাপাতি কিভাবে চালাইবেন মামলা টামলা কিভাবে চালাইবেন ওটা সম্পূর্ণ আপনার দায়িত্ব আপনার নেতার কাজ না কারণ তারা তো আর দেশে এখন আসতে পারতেছেও না কবে আসবে তারও কোনো গ্রান্টি নাই জয় বাংলা জয় বাংলা! তারিখ সবাই ঢাকা আসুন ঢাকা কাপাতে হবে আওয়ামী লীগ জয় বাংলা দোষ করুক বা না করুক ওটা কোনো ব্যাপার না আমরা আমাদের ক্ষমতা ছিনিয়ে নিবই নিব জয় বাংলা পুলিশ